পোশাক আদি, আজকে আমার মেয়ে আমার সামনে গেঞ্জি পরে আসে, কথাগুলো খারাপ লাগতেছে? খারাপ লাগলে লাগুক, কিন্তু কথাগুলো বলার মতো। যতই আমি বাবা হই, আমি তো পুরুষ, পুরুষ না আমি? আমি যতই বাবা হই আমি পুরুষ। কথাটা বুঝতে পারছেন? পুরুষ মানুষের দিয়ে কিন্তু কোনো বিশ্বাস নেই। আজকে দুনিয়ার জমিনে মেয়ের সঙ্গে বাপ যদি জেনা করতে পারে, তাহলে আমি বাপকে হাজী সলিমুল্লাহ? কথা বলেন, হচ্ছে না? আমি বাপকে হাজী সলিমুল্লাহ? আমিও তো আমার মেয়ের সঙ্গে জেনা করতে পারি, কারণ আমার মেয়ের পোশাকই ঠিক নাই। আমার কথাগুলো বুঝতে পারতেছেন? আমার মেয়ের পোশাকই যেখানে ঠিক নাই, একটা মেয়ে যদি গেঞ্জি পরে, উপযুক্ত একটা মেয়ে যদি গেঞ্জি পরে আমার সামনে আসে, তাহলে ওর শরীরে কোন অঙ্গটা দেখা যায় না, বোঝা যায় না, অনুভব করা যায় না? আমাকে বলেন তো, প্রত্যেকটা অঙ্গ অনুভব করা যায় না? যায়। আজকে আমার মেয়ে নুপুর পরে, সোনার গহনা পরে, চেন পরে, হাতে ঘড়ি পরে, এরকম বুকে ওড়না নাই, রাস্তাঘাটে, স্কুল কলেজে, বাজারে, বাড়ির ছাদে, সমস্ত জায়গায় জেনার গুনাহ হচ্ছে। এই সব গুনাহ আমাদের ভিতরে কোনো ইয়ে নাই। আমরা শুধু দুনিয়ার জমিনে আসি ঠেলাঠেলি আর মারামারি, বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন ফেনীতে মুসলমান হিন্দু মুসলমান মারতেছে, এইসব বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ঘামানো নাই, আমরা খালি ঠেলাঠেলি। আজকে আলেমে আলেমে ঠেলাঠেলি, কথাটা বুঝতে পারছেন? বাস, এটা তো পুরো মিডিয়া দেখবে, বুঝতে পারছেন? বাস হয় আলেম আলেমে, কিন্তু একজন হিন্দু মুসলমান মারতেছে, এটার কোনো কৈফিয়ত আমাদের মাথার ভিতরে নাই। আমরা মুসলমান জাগ্রত হই না, কথাটা বুঝতে পারছেন? আমরা শুধু বাহাস নিয়ে পড়ে আছি, মানুষের দোষ ধরাধরি নিয়ে পড়ে আছি। রাসূল কবে নবুয়ত পেয়েছেন, কবে নবী ছিলেন কি ছিলেন না, এটা নিয়ে আজকে আমরা দৌড়াদৌড়ির ভিতরে আছি। কিন্তু আজকে হিন্দু মুসলমান মারতেছে, এই দুনিয়ার জমিনে কোনো বিচার নাই। মুসলমান যদি একটা হিন্দু মারতো, তাহলে দেখতেন এই প্রশাসন, এই সরকার তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে জেলখানায় নিয়ে গেলে 15 দিনের রিমান্ডে নিত। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কথাগুলো তিতা সত্য। কি সত্য? তিতা সত্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যে